বরগুনার পাথরঘাটা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের খালের পাড় থেকে একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটার দিকে এ সাপটি উদ্ধার করা হয়। এর আগে সকাল নয়টার দিকে ওই এলাকার সালমা আক্তার নামের এক নারী সাপটিকে দেখতে পান। তিনি দেখে স্থানীয়দেরকে জানালে তারা এসে বন বিভাগকে খবর দেয়। বন বিভাগের কর্মীরা এসে সাপটি উদ্ধার করে নিয়ে যায়।
কেমনে দেখলেন আর কোথায় দেখলেন?
আমি আমার পাশের বাসায় যাই, যাওয়ার পথে আমি তো সাপটা দেখি নাই, তারপরে আমারে ও দেখছে, দেখি ও ফস করছে, একেবারে এক হাত ও যাইগে গেছে। তারপরে আমি পিছে দৌড় দিছি, দৌড় দিয়ে খাদার ভিতরে পড়ে গেছি। তারপর দেখি ও ওই জালের ভিতরে আটকানো। আমি বুঝতে পারি না যে আগে জালের ভিতরে আটকানো, মানে হ্যাঁ বডি বডি বাইরে, আর এক এক হাত ওর ওর মাথা থেকে এক হাত বাইরে, মানে হয়তো বডি থেকে এক হাত আর কি ও পেছানো, হয়তো না পেছানো তাহলে আমার দাওয়া করতো। তারপরে আমি দৌড়ে যাই, লোকজন ডাকছি, লোকজন ডাকার পরে তো আপনারা আসছে।
আজকে দেখলাম যে আপনার বাসার পাশে একটি অজগর সাপ না রাসেল ভাইপার না চাইনিজ পাইথন, আসলে কি নাম বলা যায় এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে সাপটি উদ্ধার হয়েছে। আসলে কিভাবে কি করলেন?
এটা আসলে আমাদের প্রতিবেশী এক বোন প্রথম দেখছে, দেখার পরে আমাদের খবর দেয়, আমরা দেখে তাৎক্ষণিক বন বিভাগকে আমরা খবর দিই। তো জালে পেঁচানো এ অবস্থা আমরা দেখতে পাই। পরে বন বিভাগের লোকজন এসে যেটা আমাদেরকে বলল যে এটা রাসেল ভাইপার না, এটা হলো অজগর সাপ। আর আমরাও এর আগে বহু অজগর সাপ ধরেছি, তো এই অজগরের মতোই দেখা যায়। তবে একটু ভিন্নতা আমার কাছে মনে হয়েছে যে অজগর এর আগে ওদের ফসফস শব্দ হতো না, কিন্তু এই সাপটা কেমন জানি একটু ভিন্ন রকমের। আমার কাছেও মনে হচ্ছে যে রাসেল ভাইপার হতেও পারে।
আচ্ছা, এই সাপটা সর্বশেষ কি অবস্থা করছেন, কি করছেন?
এটা আমরা বন বিভাগের হাতে হস্তান্তর করেছি, তারা বনে অবমুক্ত করবে।
আচ্ছা, এই যে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সাপ মেরে ফেলি বা পাখি নিধন, এরকম একটা ঘটনা ঘটে আমাদের সবসময় আমরা চোখে পড়ে, সেই সম্বন্ধে আসলে আপনার মতামতটা কি?
এখানেও অনেকেই উৎসুক যারা ছিল তারাও চেয়েছিল যে সাপটিকে মেরে ফেলবে। পরে আমরা আসলে সাপটা মেরে ফেলতে নিষেধ করায় তারা আসলে এরকমের কোনো ই করে না। কারণ আপনারা জানেন যে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এইসব সাপও কিন্তু নিধন করা বা মারা, কিন্তু হত্যা করা এটি আইনত দণ্ডনীয়। আমরা সেই হিসেবে আমরা সচেতন মহল এটিকে মারতে দেই নেই। আমরা কিন্তু তাৎক্ষণিক তাদেরকে প্রতিহত করে আমরা বন বিভাগের হাতে সাপটা হস্তান্তর করেছি।
এগুলো তো পরিবেশ ভারসাম্য রক্ষা করে আসলে।
অবশ্যই পরিবেশের ভারসাম্য তো বন্যপ্রাণী রক্ষা করে, কিন্তু এটিকে মেরে ফেলা যাবে না।